সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমাদের আবারও বেশ কিছু গরু হাত বদল হলো চাঁদপুর হাজীগঞ্জে। এখানে রয়েছে জিবিআর এক্স দুইশো তেপ্পান্নর বকনা এবং কিছু রয়েছে দুধের গাভী, কিছু ষাঁড় গরু রয়েছে। তো একে একে সেই গরুগুলোর আপনাদের দরদাম জানাবো এবং এগুলো আসলে কেমন দামে কোথা থেকে ক্রয় করলাম সেগুলো আপনাদের জানাবো। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ব্রাহ্মা ক্রস, বয়স আনুমানিক চার মাসের মতো। এটি আমরা গ্রাম থেকে মাত্র আশি হাজার টাকায় ক্রয় করেছি। আসলে এই গরুগুলো হাটবাজারে তেমন পাওয়া যায় না, কারণ এগুলো গ্রাম থেকে আসলে বিভিন্ন বিক্রয় সেন্টারে চলে যায় এবং এইগুলো আসলে গলার রশি খুলে বিভিন্ন রকম অ্যাঙ্গেলে ভিডিও করে এইগুলোর দাম চাওয়া হয় এক লাখ বিশ হাজার, কিন্তু আমরা এটি ক্রয় করেছি আশি হাজার টাকা। আমাদের চ্যানেলে দেখবেন আমরা নিয়মিত আসলে বড় গরুর কালেকশন দিই, কারণ এই গরুগুলো আসলে বয়স এবং ওজনের সঙ্গে দামের অনেক ব্যবধান থাকে। এটি মাত্র আশি হাজার টাকা করে করেছে। বিভিন্ন বিক্রয় সেন্টারে দেখবেন এই গরুগুলো আসলে এক লাখ বিশ, এক লাখ তিরিশ বিভিন্ন রকম দাম চেয়ে থাকে। তো আপনারা আসলে বড় গরু কালেকশন করলেই আপনারা লাভবান হবেন। আর স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ভালো পার্সেন্টের বকনা। দেখুন এর এখনই নিচের তলাটা দেখুন। এই বকনাটির বয়স আনুমানিক চার মাসের মতো। এটি আমরা ক্রয় করেছি পাঁচপান্ন হাজার টাকায়। এই গরুটি আমরা ক্রয় করেছি। এর নাভিটা দেখুন, জাত উন্নয়নের জন্য সেরা একটি গরু হওয়া সম্ভব আশা করা যায়। স্ক্রিনে যে গরুটি এখন দেখতেছেন এটি একটি জিবিআর এক্স দুশো তিপ্পান্নের একটি বাচ্চা। এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে এই গরুটি। এটি একটি বকনা বাচ্চা, আশা করা যায় এটি থেকেও একটি ভালো ব্রাহ্মা নামানো সম্ভব। এবং এটি আমরা ক্রয় করেছি ছাপ্পান্ন হাজার টাকা মাত্র এবং এটি বয়স আনুমানিক তিন মাসের মতো, যথেষ্ট পরিমাণে গ্রোথ রয়েছে। এটি ক্রয় করেছেন রাহাত ভাই এবং এটি চাঁদপুর হাজীগঞ্জে যাবে। আপনারা গ্রাম থেকে মূলত কালেকশন করলে কম দামেই পাবেন এবং এই জাতের গরুগুলো আসলে বিভিন্ন বিক্রয় সেন্টারে গেলে অনেক দাম হয়ে যায়। এই গরুটি মূলত আশি হাজার পঁচাশি হাজার দাম চাবে বিভিন্ন বিক্রয় কেন্দ্রে। তো আপনার গ্রাম থেকে কালেকশন করলে অল্প টাকায় এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এবং এই ব্রাহ্মা আরও বেশ কিছু গরুর খোঁজ রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে বেশ কিছু কাংরাজ বাচ্চার খোঁজ রয়েছে। দেখুন এটি তিন মাস বয়সে শিং মূলত বের হয়ে গেছে। কাংরাজের মূলত হলো যে বৈশিষ্ট্য হলো যে এর শিংগুলোর কারণে এর সৌন্দর্য, এখনও শিং হয়ে গেছে। এই টাইপের বেশ কিছু গরু আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে এখন আমরা পাঁচটি যে গরু গাভী ডেলিভারি দিয়েছি সেগুলোর আপনাদের বর্ণনা দিব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে বত্রিশ লিটার দুধ আমরা তিন দিন দুই টাইম করে চেক করার পরে আমরা এই গরুগুলো ক্রয় করেছি। এটি বত্রিশ লিটার দুধ পাচ্ছি আমরা। এটি ক্রয় করেছেন মোয়াজ অ্যাগ্রো, চাঁদপুর হাজীগঞ্জে। পাঁচটি গরু এবার দুধের গাভী তারা ক্রয় করে নিয়ে গেছেন আমাদের কাছ থেকে। মোয়াজ অ্যাগ্রোর ওনার এবং আমরা সবাই মিলে আসলে এই গরুগুলো তিন দিন দুই টাইম করে চেক করার পরে কনফার্ম হওয়ার পরে এই গরুগুলো আমরা ক্রয় করি। এখানে যে গরুটি দেখতেছেন এই গরুটি দুধ পাচ্ছি আমরা বাইশ লিটার বর্তমানে এবং এটি হলো যে সবগুলো গাভী বাচ্চা, বাইশ লিটার দুধ পাচ্ছে এটি। আমরা চেক কর তিন দিন চেক করেছি এবং সকাল বিকাল চেক করার পরে এই গরুগুলো ক্রয় করেছি। এই গরুগুলো আসলে যদি আপনারা কোনো দুধের গাভী নিতে চান, আসলে চাঁদপুর হাজীগঞ্জের মোয়াজ অ্যাগ্রোর সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আজ চাঁদপুরের আশপাশে যদি কেউ একটি বা দুটি নিতে চান, আপনারা যোগাযোগ করে আসলে এই গরুগুলো নিতে পারবেন। এখানে যে গরুটি দেখতেছেন এটিরও দুধ প্রায় আঠারো লিটারের মতো আমরা পাচ্ছি। অ্যাভারেজে আসলে আঠারো থেকে বত্রিশের মধ্যে এই দুধগুলো দুধ আমরা পাচ্ছি। এগুলো সম্পূর্ণ চেক করা গরু, চেক করে আমরা আসলে এই গরুগুলো ক্রয় করেছি। তো মোয়াজ অ্যাগ্রোতে বেশ কিছু দুধের গাভী রয়েছে, আপনারা সরেজমিনে ভিজিট করে আপনারা দেখে শুনে আপনারা প্রয়োজনে একটি দুটি গাভী নিতে পারবেন। যদি নিতে চান আপনারা পরপর তিন দিন চেক করে আসলে এই গরুগুলো নিতে পারবেন। যদি চাঁদপুরে যারা দুই একটি গরু লালন পালন করতে চাচ্ছেন দুধ খাওয়ার জন্য অথবা আপনার বাসায় রাখার জন্য, আপনারা প্রয়োজনে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আপনারা তিন দিন আপনারা সরজমিনে এসে চেক করে আপনারা নিতে পারবেন। তো এখানে বেশ কিছু পাঁচটি গরু আমরা পাঠিয়ে দিচ্ছি এবং দুধের গাভী, গাভী এবং বাচ্চা এবং দুটি বকনা এবং একটি ব্রাহ্মা ষাঁড় আমরা পাঠিয়ে দিলাম এই চালানে। তো মোয়াজ অ্যাগ্রোর নাম্বার দেওয়া থাকবে এবং যারা বাচ্চা কালেকশন করতে চান আমারও নাম্বার দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন চাঁদপুরে যারা রয়েছেন। এবং যারা এরকম বাচ্চা নিতে চান আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেটি থেকেও আপনারা ফোন করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।